হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম দুর্যোগ পরবর্তীকালীন যে সকল আপনারা কিভাবে আসলে ফার্মটি রেডি করবেন সেই সকল বিষয়ে আপনার একটি ভিডিও নিয়ে, বা অনেকে বলতে পারেন যে বার্তা, বা অনেকে বলতে পারেন যে পরামর্শ, যে সাধারণত করে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনাদের এরকম পরামর্শ বা ই দিয়ে অনেক সময় আপনাদেরকে সাহায্য করে থাকে বা সহযোগিতা করে থাকে। আর গত 26/5/2024 খ্রিস্টাব্দ তারিখ আমাদের বাংলাদেশের যে রিমালের যে আঘাতে আমাদের যে সকল খামারিদের ভাইদের আপনার ক্ষতি হয়েছে, সে সকল খামারি ভাইদের প্রতি আমরা জানাই আন্তরিক সমবেদনা। এবং আপনারা যারা আবার নতুন করে কর্মযোগ্য ব্যস্ততায় আপনার বা ফার্মিংয়ে আবার নতুন করে আপনার উদ্দীপনায় আপনারা জেগে উঠবেন, তাদের ক্ষেত্রে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সবসময় সহযোগিতা করে থাকি। এবং সহযোগিতা বলতে আপনাদের যত প্রকার পরামর্শ এবং যত প্রকার টিপস আছে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব বা করে এসেছি বা এখনও করব, যাতে করে আপনি যদি সাফল্য অর্জন করেন, এটি আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিরও একটি সাফল্য অর্জন। আর সেই উপরে ভিত্তি করে আজকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি আমরা এই রিমালে পরবর্তীতে আমরা অনেকগুলো খামার আমরা ভিজিট করেছি এবং সেই ভিজিটের অনেক চিত্র আমাদের কাছে আসলে খুবই খারাপ লেগেছে। আর আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হলো আপনারা যারা প্রাকৃতিক দুর্যোগের পরে বা আপনার জলোচ্ছ্বাসের পরে আপনারা খামারটি আবার কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়টি চলুন শুরু করা যাক। সাধারণত করে যে সকল খামারে আপনার বন্যায় পানি উঠেছে বা পানি উঠেছিল, এখন নেমে গিয়েছে, সে সকল খামারিরা আবার কি করবেন, কিভাবে আপনার খামারটি প্রস্তুত করবেন। প্রথমত আপনার খামারে যখন আপনার পানিটি উঠেছিল তখন আপনার ওই খামারে আপনি যখন পানিটি নেমে গিয়েছিল আপনি সাথে সাথে আপনার খামারটি ই করবেন না, আপনি পরিষ্কার পানি দিয়ে বা আপনার খামারে আপনি পটাশ ব্যবহার করতে পারেন। পটাশটি ব্যবহার করলে হয় কি, অনেক সময় আপনার পানিতে ভেসে আসা রোগ জীবাণুগুলো আপনার খামারে থেকে যেতে পারে। সেক্ষেত্রে আপনি পটাশ ব্যবহার করলে খামারটি আপনার অনেক সময় শুদ্ধ হবে বা আপনার মানে রোগ জীবাণুগুলো মারা যাবে। এর পরবর্তীতে আপনি ভালো পানি দিয়ে খামারটি পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পরে আপনি অন্তত রেখে দিবেন। অন্তত আপনার খামারটি একদম পুরো যখন শুকিয়ে যাবে বা আপনার কোথাও কোনো আপনার ভেজা কোনো ভাব থাকবে না, তখন আপনি আপনার খামারে অবশ্যই চুন ব্যবহার করবেন। চুন ব্যবহার করার পরে আপনি অন্তত 7 দিন অপেক্ষা করবেন এবং আপনার খামারে কোথাও কোনো আপনার মানে ভেসে আসে আপনার মরা মুরগি বা এটি আপনার খামারের আশেপাশে আছে কিনা এটা আপনি চেক করতে হবে। দেন এর পরবর্তীতে আপনি যখন চুন মারার পরে আপনি খামারের চারপাশে আপনি ব্লিচিং পাউডার ব্যবহার করবেন। আপনি অনেকে আমরা এই ভুলটি করি যে খামারের চারপাশে ব্লিচিং পাউডারটি ব্যবহার করি না। এতে করে আপনার অনেক সময় আছে কেঁচো বা আপনার বিভিন্ন প্রকার আপনার খামারে আক্রমণ করতে পারে। এর জন্য আপনি খামারের পাশে আপনার ব্লিচিং ব্যবহার করতে পারেন এবং আপনি চুন ব্যবহার করবেন। সাদা যে চুনটি আছে, হার্ডওয়্যারের দোকানে আপনার আমরা এক ধরনের গুঁড়া চুন কিনতে পাই, এটি আপনি ব্যবহার করতে পারেন। অনেকে আপনার চুন পানির মতো গুলিয়ে আপনার ব্যবহার করে। এটি অন্তত চুন মারার পরে অন্তত আপনারা 5 দিন পর্যন্ত ওয়েট করবেন, কারণ একটি চুন ব্যবহার করার পরে সেই চুনের কার্যকারী ক্ষমতাটা আপনার 5 দিন পর্যন্ত থাকবে এবং আপনার যত প্রকার ব্যাকটেরিয়া আছে বা আপনার জীবাণুগুলো আছে সেগুলো আপনার মারা পড়বে। এর পরবর্তীতে আপনি নতুন তুষ, আপনার খামারে কখনো পুরনো তুষ ব্যবহার করবেন না, বা অনেকে এটি ভুল করে থাকেন যে আপনার ভিজা তুষগুলো আপনি রোদ্রে শুকা দিয়ে আবার আপনি ওইটা পুনরায় ব্যবহার করেন। এটি আসলে করা যাবে না। আপনি অবশ্যই এই দুর্যোগের পরে আপনি অবশ্যই নতুন তুষ ব্যবহার করবেন এবং তুষটি ব্যবহার করার অন্তত 2 দিন আগে এনে আপনি রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার খামারে আপনার অনেকে এই তুষের সাথে আপনার হলো চুন মিক্সড করে রোদ্রে শুকা দিয়ে তারপরে আপনার ব্যবহার করে। আর এইভাবে করেই আপনার বাচ্চাগুলো পুনরায় আপনি আবার ব্রুডিং করবেন, নেক্সট টাইমে আপনার বাচ্চা উঠাবেন এবং এইভাবেই আপনাদের খামারটি আবার প্রস্তুত করবেন। আর আজ এ পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কারোর মন খারাপ করার কিছু নাই। বাংলাদেশ যেহেতু আপনার 6 ঋতুর দেশ, বাংলাদেশে আপনার আজকে আপনার বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ থাকবে, আবার আমরা আপনার কর্মযোগ্য ব্যস্ততায় ব্যস্ত হয়ে পড়ব। এটি আমাদের দেশের একটি নিয়ম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন।